বিএনপির ঘোষিত ৩১ দফা মূলত একটি জাতীয় সংস্কার রূপরেখা, যেখানে তারা রাজনৈতিক, অর্থনৈতিক ও প্রশাসনিক কাঠামোকে পুনর্গঠনের প্রতিশ্রুতি দিয়েছে। এতে গণতন্ত্র পুনরুদ্ধার, স্বাধীন বিচার ব্যবস্থা, সুষ্ঠু নির্বাচন, মানবাধিকার সুরক্ষা, দুর্নীতি দমন, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা এবং নাগরিক জীবনের নিরাপত্তা ও অর্থনৈতিক স্বস্তি ফিরিয়ে আনার মতো নানান বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এই দফাগুলিকে তারা একটি নতুন সামাজিক চুক্তি হিসেবে তুলে ধরে বলেছেন, দেশকে একটি অংশগ্রহণমূলক, জবাবদিহিতামূলক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র পরিণত করাই এর মূল লক্ষ্য। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষেই হোক, এই স্লোগানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মাঠ পর্যায়ে ঢাকা ২০ ধামরাই উপজেলার বারবার নির্বাচিত ও ত্যাগী নেতা এমপি পদপ্রার্থী জনাব আলহাজ তমিজ উদ্দিনের নির্দেশনায় ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নির্বাচনী লিফলেট বিতরণ ও ভোট চাইলেন ধামরাই পৌর যুবদলের নেতা Mohammad Aminul Islam Sabuj. Desk report, Mohammad Mashiuzzaman Mubin, 32 news, Dhaka.